নমস্কার মাননীয়া, আপনি নাকি পরিযায়ী শ্রমিকদের বাংলায় ডাকছেন, বাংলায় ওখানে গেলে আমাদের কয় টাকার কাজ দিবেন?
বিভিন্ন পরিযায়ী শ্রমিকদের তাদের দেশে মানে তাদের রাজ্যে ফিরিয়ে আনার জন্য আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রকল্প চালু করেছেন, শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মাসিক ৫,০০০ টাকা ভাতা দেওয়া হবে। বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি উনি তার এক্স হ্যান্ডেলে একটা ভিডিও পোস্ট করেছেন। কি ছিল সেই ভিডিওতে? সে রাজস্থানে পরিযায়ী শ্রমিক, আমাদের পশ্চিমবঙ্গেরই বাসিন্দা, তুমুল কটাক্ষ করেছেন। একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন অন করে রাখো। তো তরুণজ্যোতি তিওয়ারি যে ভিডিওটা পোস্ট করেছেন সেই ভিডিওতে রাজস্থানের যেই শ্রমিক বলছেন, শ্রমিকদের রাজ্যে ফিরিয়ে আনার জন্য ভাতা নয়, বরং তাদেরকে কাজ দিন, চাকরি দিন, তাদের যোগ্যতা অনুযায়ী। এরকমই সেই যুবক তার ভিডিও বার্তার মাধ্যমে প্রকাশ করেছেন।
নমস্কার মাননীয়া, শুভনন্দন, প্রণাম নেবেন। কালকে রাত্রেবেলা আপনার বক্তব্যটা শুনলাম, আপনি নাকি পরিযায়ী শ্রমিকদের বাংলায় ডাকছেন। তো আমি বর্তমানে রাজস্থানের রাজধানী জয়পুর থেকে বলছি, একদম ঠিক বিধানসভার সামনে থেকে, ঠিক আছে? তো বলছিলাম, সঠিক সময়ে যদি আপনি আমাদের বাংলায় কাজ দিতে পারতেন তাহলে আজকে আমাদের এত দূরে ভিন রাজ্যে আসতে লাগতো না, ঠিক আছে? আর দ্বিতীয়ত কথা, এখানে কোনো বাঙালির উপরে অত্যাচার হচ্ছে না। আমি একদম প্রকাশ্য দিবালোকে, এখন বাজে সন্ধ্যা 7টা, প্রকাশ্য দিবালোকে এখানে বাংলায় কথা বলছি, কোনো ধরনের কোনো প্রবলেম নেই, ঠিক আছে? রাত্রি এখানে মোটামুটি 9 থেকে 10 লাখ বাঙালি থাকে। আমি একজন রাজবংশী ছেলে, ঠিক আছে? মাসে 30 থেকে 35 হাজার টাকা এখানে আরামসে কাজ করি। আপনার কাছে একটা প্রশ্ন থাকলো, বাড়িতে যে আমাদের ডাকছেন মানে বাংলায়, ওখানে গেলে আমাদের কয় টাকার কাজ দিবেন, এটা একটু জানাবেন মাননীয়া, ঠিক আছে? শুভনন্দ।
ভিডিওতে প্রচুর কটাক্ষর শিকার হয়, এই প্রকল্পের বিরোধিতা অনেকেই করেন, আবার কেউ কেউ সমর্থনও করেন যারা অ্যাকচুয়ালি একটা দলভক্ত। তো আমি সেই সব নিয়ে কথা বলতে চাই না, আমি একটাই কথা বলতে চাই যে এই যুবক একটা জিনিস বুঝিয়ে দিল যে পরিযায়ী শ্রমিকরা দেশে মানে তাদের রাজ্যে থাকতে চায়, কিন্তু তাদেরকে সেই শ্রমটুকু মানে পারিশ্রমিকটুকু বা শ্রমের মর্যাদাটা যেন দেওয়া হয়। আমাদের পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে গিয়ে তাদেরকে চাকরি করতে হচ্ছে, এটা তাদের কাছে অনেক কষ্টের। যারা ভিন রাজ্যে গিয়ে চাকরি করে তারাই একমাত্র বোঝে যে কি কষ্ট, তাদের আত্মীয় স্বজন পরিবার পরিজন ছেড়ে থাকতে হয়, কাছের মানুষ বন্ধু বান্ধব নিজের রাজ্যে যে ভালো লাগাটা থাকে, যে টান, সেটা কি অন্য রাজ্যে থাকে? থাকে না। কিন্তু পরিস্থিতির চাপে পড়ে তাদেরকে যেতে হয়। তো এরকম একটা সময়ের মর্যাদা অবশ্যই আমাদের মানে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ভাবা উচিত। আর এরকমভাবে যখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটা করে ভাতার ব্যবস্থা করছেন, বিভিন্ন প্রকল্প আনছেন, তাহলে ওনাকে আমি সর্বাধিক একটা রিকোয়েস্ট করব যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি এত কিছু করছেন, এত প্রকল্প আনছেন, লক্ষ্মীর ভাণ্ডার করেছেন, বেকার ভাতা করেছেন, মাত্র সেটা কয়েক মাস সীমাবদ্ধ, তাও পুরোপুরি নয়। একটা ছোট্ট রিকোয়েস্ট, প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য যে মাসিক ভাতাটা আপনি দেন না, মানবিক পেনশন, সেটা আপনাকে প্লিজ একটু বাড়ানোর রিকোয়েস্ট করছি। আমি সেই সব ইভেন্টে যখন যাই না, সেই সব অনুষ্ঠানে আমি এখনো সেই সব সংগঠনকে, বিভিন্ন প্রতিবন্ধী সংগঠনকে, তাদেরকে লড়াই করতে দেখেছি যে তাদের মানবিক পেনশন প্রতিবন্ধী ভাই বোনেদের মাসিক ৫,০০০ টাকা করে মিনিমাম দেওয়া উচিত। তারা যে লড়াইটা করছেন না, তারা যে ঘোষণাটা করছেন, বিভিন্ন জায়গায় তারা কনসার্ট করছেন, মাইকে বলার চেষ্টা করছেন, কিন্তু আপনাদের কান অব্দি পৌঁছাচ্ছেন না, পৌঁছাতে পারছে না। হয়তো পৌঁছাচ্ছে, কিন্তু আপনারা সেটাকে বড় করে দেখছেন না, ভাবছেন প্রতিবন্ধী ব্যক্তিরা আর কি ভোট দেবে, কিন্তু তারা ভোট দেয়। আপনি এটা জানেন না যে তারা ভোট দেয়, কিন্তু আপনি কোনোভাবেই সেই মানবিক পেনশন তাদের জন্য বাড়াননি। আমি যখন বিভিন্ন ইভেন্টে যাই, তাদের কষ্ট, তাদের হাহাকার, তাদের যন্ত্রণা, তাদের লড়াই, তাদের সংগ্রাম আমি নিজের কাছ থেকে দেখেছি। এই ভিডিওটা যাদেরকে বলছি, যাদের উদ্দেশ্যে বলছি, বিভিন্ন প্রতিবন্ধী ভাই বোনেরা, তারা যদি কেউ দেখে থাকো তাহলে তারা বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি। বা বিভিন্ন যে সংগঠনগুলো আছে, প্রতিবন্ধী সংস্থা, যারা দুস্থ, যারা মানে এইসব নিয়ে কাজ করে, আমি তাদের লড়াইগুলো কাছ থেকে দেখেছি। তারা বারবার বলেছেন, তারা কতগুলো দাবি রেখেছেন, বেশ ছোট ছোট কয়েকটা দাবি কিন্তু, যে মানবিক পেনশনটা তাদের একটু বাড়ানো হোক, তারা চাকরি পাচ্ছে না, তাদেরকে একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দিন, বাসে ন্যূনতম একটু তাদের ফ্রি ভাতা, ফ্রি ভাড়ার ব্যবস্থা করুন। সেটা আপনারা করছেন না। আপনি সবার জন্য সবকিছু করছেন। আপনি দেখছি ইদানিং আপনি এই ভাতা সেই ভাতা বাড়াচ্ছেন, কিন্তু এটা বাড়াচ্ছেন না। আপনি প্রতিবন্ধী ব্যক্তিদের যে হাহাকার যন্ত্রণা আপনি শুনতে পাচ্ছেন না। আমি জানি না এই ভিডিও কতদূর পৌঁছাবে। যাই হোক, এই যে বললাম ভিন রাজ্যে গিয়ে মানুষের চাকরি করতে হচ্ছে, কিন্তু অনেক প্রতিবন্ধী ব্যক্তিরা না, তারা সেই সুযোগটুকু পাচ্ছে না। এটা আপনাদের দায় নিতে হবে, আপনাদেরই সরকারকে। কিছু তারা বিশেষ দাবি রেখেছে যে না, তাদের একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দিন, তাদের ফ্যামিলিতে যারা আর্নিং মেম্বার কিছু করে খাওয়ার মতন একটা ব্যবস্থা, যারা সমাজে হেয় যেন না হয়, বাসে ট্রেনে যেন ফ্রি ভাড়ার ব্যবস্থা করা হয়, সমস্ত সব রকম বাসে।
সেটা আপনারা কেউ শুনতে পাচ্ছেন না বা সেই বিষয়টা আপনারা দেখার চেষ্টা করছেন না। তো এই আমার ভিডিও ছিল। এবার তোমাদের কি ওপিনিয়ন তোমরা জানাও, চ্যানেলে ঘুরে গিয়ে দেখে আসো আমার আরও ভিডিও যেগুলো আছে, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি ইনস্টাগ্রামে আছি Chinki Babu 2531, তোমরা ওখানে গিয়ে ফলো করে দাও। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ভালো থাকো সবাই।